ভবিষ্যৎ কোনো ম্যাজিক নয়, এটা আজকের প্রতিটি মুহূর্তে তুমি কি করছো সেটারই প্রতিফলন। সারা জীবনই আপনি গরিবই থাকবেন যদি না এই ভিডিওটা আপনি সম্পূর্ণ না দেখেন। ভবিষ্যৎ কি জাদু দিয়ে তৈরি হয়? না ভাই, এটা গড়ে ওঠে আজকের ডিসিপ্লিনে, প্রতিদিনের সিদ্ধান্তে। তুমি সময়কে নিয়ন্ত্রণ করো, না হলে সময় তোমাকে নিয়ন্ত্রণ করবে। যত বেশি বার আপনি ব্যর্থ হবেন, তত বেশি সুযোগ পাবেন সাফল্যের। তুমি কি কখনো ভাবতে চেষ্টা করেছ, একসময় তুমি যদি সফল হও, তার পিছনে কি চ্যালেঞ্জ ছিল? হয়তো ব্যর্থতা, হতাশা, আবার সাফল্য একেবারেই দূরের কল্পনা মনে হতো। কিন্তু কি জানো, যত বেশি বার তুমি ব্যর্থ হবে, তত বেশি সুযোগ পাব তুমি সাফল্যের। আসুন একবার এই রহস্যটা খুঁজে বের করি। এটি একটি সাধারণ গল্প হতে পারে, কিন্তু এর গভীরতা অনেক। ছোটবেলায় আমার এক বন্ধু ছিল যিনি সবসময় বলতেন, সবকিছুই আমাদের জন্য, শুধু ধৈর্য ধরতে হবে। একদিন সে একটি প্রজেক্টে ব্যর্থ হয়ে আমার কাছে এসেছিল, চোখে হতাশার ছাপ নিয়ে। এটা আর হবে না, আমি আর চেষ্টা করতে পারব না, সে বলেছিল। আমি তাকে বলেছিলাম, তুমি কি জানো সাফল্যের পেছনে প্রথমে ব্যর্থতা প্রয়োজন? সে একটু অবাক হয়ে আমাকে দেখল। আমি তাকে বললাম, যতবার তুমি ব্যর্থ হবে, ততবার তুমি কিছু শিখবে। সেই শেখা তোমার সাফল্যের পথে পথপ্রদর্শক হয়ে উঠবে। এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে মানুষ বারবার ব্যর্থ হয়েছে কিন্তু শেষ পর্যন্ত সাফল্য পেয়েছে। যেমন থমাস Edison, যিনি 100,000 বার বাতি তৈরির চেষ্টা করেছিলেন, কিন্তু প্রত্যেকটি ব্যর্থতা তাকে এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছিল। এমনকি তিনি বলেছেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু 100,000টি এমন উপায় আবিষ্কার করেছি যা কাজ করে না। Edison যদি হাল ছেড়ে দিতেন, তাহলে আমরা আজ হয়তো বিদ্যুৎ নিয়ে কথা বলতে পারতাম না। এখন যখন তোমার সামনে বড় চ্যালেঞ্জ আসবে, যখন তুমি বুঝবে তুমি হয়তো ব্যর্থ হতে যাচ্ছ, তখন মনে রেখো, এই ব্যর্থতাই তোমাকে শিখাবে এবং তোমাকে সাফল্যের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। জীবন যেই পথে আমাদের চলতে বলুক না কেন, সফলতা আসবে যদি আমরা ব্যর্থতার ভয়ে থামি না। সাফল্য শুধুমাত্র তাদের জন্য যারা পড়ে গিয়ে উঠে দাঁড়ায়, যারা চেষ্টা করতে কখনো ক্লান্ত হয় না। তাই একে অপরকে উৎসাহিত করো এবং জীবনের প্রতিটি সুযোগকে কাজে লাগাও। ভবিষ্যৎ হচ্ছে তুমি আজকে কি করছো তারই ফলাফল। আজ থেকেই শুরু করো। সবার কাছেই 2-4 ঘন্টা সমান, কিন্তু সফলতা নির্ভর করে তার ব্যবহারের উপর। নিজের গতি নিজের নিয়ন্ত্রণে আনতে হবে। ফল আসে যখন সময় আসে, আগে নয়, পরে নয়। জীবন চালানোর রিমোট যেন কখনো অন্যের হাতে না থাকে। যা তোমার তা ঠিক সময়েই আসবে, আর না আসলে তা কখনই তোমার ছিল না। তুমি যতই চাও সবকিছু তত তাড়াতাড়ি আসবে না, কিন্তু তবুও তোমার যা প্রাপ্য তা একদিন ঠিকই তোমার দরজায় কড়া নাড়বে। বিশ্বাস করো, তুমি কি কখনো এমন কিছু চেয়েছ যা পেতে গিয়েও বারবার হেরে গেছ? জীবনে সবকিছু পাওয়ার জন্য নয়, শেখার জন্য আসে। কিছু যদি হারাও, বুঝে নাও সেটা তোমার ছিল না। বিশ্বাস রাখো নিজের ওপর, কারণ তোমার সময় ঠিক আসবে, আর তখন কেউ তা ঠেকাতে পারবে না। সবাই এগিয়ে যাচ্ছে, আর তুমি শুধু দাঁড়িয়ে আছো। মনে হচ্ছে জীবন তোমার পেছনে পড়ে গেছে। তাহলে এই কথাগুলো শুনতেই হবে। মিনাল ছোটবেলায় দারিদ্র্যের জন্য স্কুলও ঠিকমতো করতে পারেনি। বন্ধুরা কর্পোরেট অফিসে ঢুকেছে, কেউ কেউ বিদেশে। মিনাল আজও তার মাটির ঘরে বসে স্বপ্ন দেখে। দিন যায়, বছর যায়, হঠাৎ একদিন তার একটা পেইন্টিং ভাইরাল হয়ে যায়। লোকেরা খুঁজে বেড়ায়, কে এই শিল্পী? বছরের পর বছর অপেক্ষার পর সুযোগ আসে দরজায়। রাজ্যের আর্ট একাডেমি তাকে আমন্ত্রণ জানায়। জীবনে অনেক কিছুই দেরিতে আসে, কিন্তু যখন আসে তখন বোঝা যায় কেন আগেই আসেনি। তাই কখনো হাল ছাড়ো না। যা তোমার তা ঠিক সময়েই আসবে, আর না এলে তা তোমার ছিলই না। ভাগ্য হল সেই দরজা যা চেষ্টার চাবি ঘোরালেও কেবল সময়মতোই খুলে, আর সেই সময়টা আসে কেবল ধৈর্য আর বিশ্বাস নিয়ে লড়লে। তুমি কি কখনো এমন চেষ্টা করেছ যেখানে শতভাগ দিয়েও ফল পাওনি? মনে হয়েছে ভাগ্য বুঝি মুখ ফিরিয়ে নিয়েছে। যখন সবাই তোমার স্বপ্নে হাসে, তখন সেটাই সবচেয়ে বড় ইন্ধন হয় সাফল্যের। তোমার স্বপ্ন নিয়ে কি লোকে হাসে? বিশ্বাস করো, একদিন সেই হাসি তোমার সাফল্যের সবচেয়ে বড় হাততালি হবে। প্রতিটা মানুষের কাছেই 2-4 ঘন্টা সমান। কেউ সেই সময় দিয়ে স্বপ্ন গড়ে, কেউ স্ক্রলে সময় হারায়। ভবিষ্যৎ বলে কিছু হয় না যদি তুমি আজকেই সিরিয়াস না হও। তুমি যদি বলো একদিন করব, সেই দিন কোনো দিন আসেই না। অভ্যাসই গড়ে ভবিষ্যৎ। যেমন তুমি বই পড়ো, স্কিল শিখো, প্রার্থনা করো, তেমনই গড়ে ওঠে আগামীকাল। তুমি যদি নিজের জীবনের রিমোট অন্যের হাতে দাও, তোমার জীবনও অন্যে চালাবে। আপনি যদি নিজের জীবনের রিমোট কাউকে দিয়ে দেন, ভুল চ্যানেলেই আটকে যাবেন। জীবনের গতি আপনি ঠিক করবেন, ভাগ্য নয়। তোমার ভবিষ্যৎ কোথায় লুকিয়ে আছে জানো? আজকের 2-4 ঘন্টায়। সময় মানেই ভবিষ্যৎ। আমরা যেভাবে সময় ব্যবহার করি, সেভাবেই ভবিষ্যৎ গড়ে ওঠে। কেউ সময়কে গড়ার হাতিয়ার বানায়, কেউ অপচয়ের অস্ত্র। একদল এখনই কাজ শুরু করে, অন্যদল শুধু একদিন করব বলে কাটিয়ে দেয়। সময় আমাদের সবচেয়ে বড় বিনিয়োগ। তুমি যেভাবে সময় ব্যয় করছ, সেভাবেই ভবিষ্যৎ তোমার দিকে এগিয়ে আসছে। ভবিষ্যৎ কোনো ম্যাজিক নয়, ডিসিপ্লিনের ফল। ভবিষ্যৎ জাদুতে তৈরি হয় না, এটা তৈরি হয় আজকের ছোট ছোট ডিসিপ্লিন দিয়ে। বড় স্বপ্ন দেখার চেয়ে কঠিন হল প্রতিদিন একটু একটু করে এগোনো। অনেকে বলে, আমি একদিন সফল হব, কিন্তু সেই একদিন আসেই না, কারণ তারা আজকেই সিরিয়াস না। ভবিষ্যৎ আসলে অভ্যাস আর শৃঙ্খলার এক একটা দিন গেথে তৈরি হয়। ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে প্রতিদিন নিজেকে গঠন করো, কারণ আজকের অভ্যাসই আগামীকালের জীবনের প্রতিচ্ছবি। প্রত্যেক মানুষের 2-4 ঘন্টাই সমান। টাকা, সুযোগ, ব্যাকগ্রাউন্ড সব আলাদা, কিন্তু একটা জিনিস সবাইকেই সমান দেওয়া হয়, 2-4 ঘন্টা। প্রত্যেক সফল মানুষ এবং ব্যর্থ মানুষ দুজনেরই কাছে ছিল একদিনে 2-4 ঘন্টা। পার্থক্যটা ছিল ব্যবহারে। কেউ নেটফ্লিক্স দেখে সময় কাটায়, কেউ সে সময় স্কিল শিখে বা প্র্যাকটিস করে। তোমার সময়কে তুমি যেভাবে চালাও, সেভাবেই তুমি তোমার লাইফ চালাচ্ছ। অন্যদের দোষ দিয়ে লাভ নেই। অভ্যাস করে দেয় ভবিষ্যৎ। তুমি তোমার অভ্যাস তৈরি করো, তোমার অভ্যাসই পরে তোমার ভবিষ্যৎ তৈরি করবে। যদি তুমি প্রতিদিন ভোরে উঠে 30 মিনিট বই পড়ো, এক বছর পর তুমি একজন আলাদা মানুষ হবে। কিন্তু যদি তুমি প্রতিদিন অলসতা করো, ভবিষ্যতও অলস হয়ে যাবে। অভ্যাস কখনো মিথ্যে বলে না। যে অভ্যাস তোমার হাতের মুঠোয়, সেটাই তোমার নিয়তি নির্ধারণ করছে। ছোট অভ্যাস, বড় ফলাফল। একদিন করব মানে কখনোই করব না।
একদিন করব, এই কথাটা তোমার স্বপ্নকে সবচেয়ে বেশি ঠকায়। অনেকেই ভাবে ভবিষ্যতে করব, কিন্তু সেই ভবিষ্যৎ আসে না। সময় চলে যায়, ইচ্ছেগুলো শুধু মাথার ভিতরে পড়ে থাকে। শুরু না করলে স্বপ্ন শুধু গল্প হয়। ছোট করে হলেও শুরু করো আজই। একদিন ভাবার বদলে আজ থেকেই এক একটা পদক্ষেপ নাও, কারণ সত্যিকার ভবিষ্যৎ তৈরি হয় একমাত্র আজের হাত ধরে। পরিকল্পনা ছাড়া ভবিষ্যৎ কল্পনা মাত্র। যদি তোমার কোনো প্ল্যান না থাকে, তাহলে স্বপ্নটা স্বপ্নেই রয়ে যাবে। বড় কিছু করার স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু প্ল্যান ছাড়া স্বপ্ন মানে খালি কল্পনা। সঠিক সময়, সঠিক পথ, সঠিক পদক্ষেপ, এই তিনটাই ভবিষ্যতের মূল চাবিকাঠি। যতই ইচ্ছা থাকুক, যদি তুমি প্ল্যান না করো, তবে ভবিষ্যৎ শুধু কল্পনায় থাকবে, বাস্তবে নয়। তুমি সময় কাটাচ্ছ না, সময় তোমাকে কাটাচ্ছে। তুমি কি সময় কাটাচ্ছ, নাকি সময় তোমাকে কেটে দিচ্ছে, টের পাচ্ছ? আমরা প্রায়ই বলি সময় কাটাচ্ছি, কিন্তু সত্যি হল সময়ও কিন্তু কাটছে। আর সময় গেলে কখনো ফিরে আসে না। তাই সময়কে শুধু পার করো না, তার সর্বোচ্চ ব্যবহার করো। সময়কে কাটানোর আগে ভাবো, এই সময়টাই তোমার জীবনের গড়ন তৈরি করছে। সময় নয়, তুমি সময়ের দিক ঠিক করো। দায়িত্ব ছাড়া সময় মানে নষ্ট ভবিষ্যৎ। যে নিজের সময়কে দায়িত্ব নিয়ে দেখে না, সে নিজের ভবিষ্যতের সঙ্গে প্রতারণা করে। কেউ সময়কে খরচ করে ভিডিও গেমসে, কেউ সেই সময়ই শেখে নতুন কিছু। দুইজনেরই সময় আছে, কিন্তু একজন ভবিষ্যৎ বানায়, আরেকজন ভবিষ্যৎ হারায়। সময় হল ক্ষমতা। যেই এই ক্ষমতার দায়িত্ব নেয়, ভবিষ্যৎ তাকে উপহার দেয় সফলতা। সময় বাঁচানো মানে জীবন বাড়ানো। যে সময় বাঁচাতে পারে, সে নিজের জীবনকে বাড়াতে পারে। প্রতিদিন একটু সময় বাঁচাও, মোবাইল কম ঘাটো, গসিপ কম করো, স্ক্রল কমাও। সেই বাঁচানো সময়ই বই পড়ো, স্কিল শেখো, প্রার্থনা করো। সময় বাঁচলে জীবন গঠিত হয়। সময় বাঁচানো মানে জীবনের সম্ভাবনা বাড়ানো। তুমি যেভাবে সময় ব্যবহার করো, সেভাবেই তোমার ভবিষ্যৎ রচনা হয়। বিকল্প রাস্তা থাকলে মন স্থির হয় না। পেছনের দরজা খোলা রাখলে সামনে এগোনো যায় না। যখন তুমি কোনো কাজে পুরোপুরি নিজেকে দাও না, বরং বিকল্প খুঁজে রাখো, তখন মন দোলাচলে পড়ে যায়। সফল হতে হলে বিকল্প দরজাগুলো বন্ধ করো আর নিজের লক্ষ্যেই ফোকাস রাখো। জীবনে অগ্রসর হতে চাইলে সমস্ত বিকল্প পুড়িয়ে ফেলো, তবেই তুমি পুরো শক্তি দিয়ে এগোতে পারবে। তুমি দেরি করছ, কিন্তু সময় করে না। তুমি যদি অপেক্ষা করো, সময় কিন্তু থেমে থাকছে না। তুমি ভাবছ এখন না, পরে শুরু করব, কিন্তু সময় কারো জন্য দাঁড়িয়ে থাকে না। তুমি থেমে গেলে সময় তোমাকে টেনে ফেলে রেখে যাবে। আজ শুরু করাই সবচেয়ে ভালো সময়। যত বেশি সময় নষ্ট করো, তত বেশি জীবন হারাও। সময় দেরি করে না, তুমি কেন করো? ভবিষ্যৎ গড়ে আজকের সিদ্ধান্তে। তোমার আগামীকাল আসলে আজকেরই প্রতিফলন। আজ তুমি কি সিদ্ধান্ত নিলে, কোন পথে চললে, তাই গড়বে আগামী দিনের তুমি। সময় একটা বীজ, আর প্রতিদিন তোমার হাতে তার চাষ। ভবিষ্যতের জন্য অপেক্ষা করো না, আজই সে ভবিষ্যতের প্রথম দিন। আয়নার মতো সময় সত্যি দেখায়। সময়ের আয়নায় নিজের জীবনের রূপ দেখতে পাও। তুমি সময়কে যেমন ব্যবহার করো, জীবন তোমাকে সেই রূপই ফিরিয়ে দেয়। যদি তুমি সময় নষ্ট করো, সময়ও তোমার জীবনের মান নষ্ট করে দেয়। তুমি সময়কে যেভাবে গড়ো, সময়ও তোমাকে ঠিক তেমনই রূপে গড়ে। আয়নায় তাকাও, তুমি কি দেখছ? সময় চুরি হয় না, নিজের হাতেই নষ্ট হয়। তোমার সময় কেউ চুরি করছে না, তুমি নিজেই ওটা নষ্ট করছ।
সারাদিন সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় কথায় সময় চলে যায়। পরে বলো, সময় পাই না। কিন্তু সত্যি হল, সময় নষ্ট করার চাবি আমাদের হাতেই থাকে। সময়ের অভাব নেই, সমস্যা হল সময় ব্যবহারের ভুলে। সময় বাঁচাও, জীবন জিতবে। মন উড়লে জীবন স্থির থাকে না। মন যদি প্রতিনিয়ত উড়ে বেড়ায়, জীবন কি কখনো গন্তব্যে পৌঁছাতে পারে? মন এক জায়গায় না থাকলে কাজেও মন বসে না। প্রতিদিন নতুন চিন্তা, নতুন দুশ্চিন্তা, আর তাতেই সময় চলে যায়। স্থির মনই শক্তি। যে নিজের মনকে আয়ত্ত করতে পারে, সে সময়কেও জয় করতে পারে। চিন্তা করো, কিন্তু থেমে যেও না। চিন্তা করতে করতে জীবনটাই যদি থেমে যায়? ভালো করে ভাবা দরকার, কিন্তু বারবার ভাবা মানেই কাজ ফেলে রাখা না। সবকিছুর আগে কাজই বল। ভাবনা তখনই শক্তি যখন তা কাজে রূপ নেয়। শুধু ভাবলেই হবে না, উঠতে হবে। শান্ত মাথায় আগুন নেভে। জীবনের আগুন নেভানোর জন্য সবচেয়ে দরকার কি জানো? রাগ, জেদ, প্রতিশোধ, এই সব মুহূর্তের আগুন বাড়ায়। কিন্তু শান্ত মাথা হলে কঠিন সমস্যাও ঠিক হয়ে যায়। তোমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে নিজের মেজাজ ধরে রাখা। ব্যর্থতাই সিঁড়ির পাথর। যেটা নিয়ে তুমি কাঁদছ, সেটাই তোমার আগামীর ভিত্তি হতে পারে। প্রত্যেকটা ব্যর্থতা, প্রত্যাখ্যান একটা ইট। সেগুলো দিয়ে নিজের সাফল্যের সিঁড়ি গড়ো। হার মানলে তুমি শেষ, আর শিখলে তুমি শুরু। পরিবর্তনই জীবনের প্রকৃতি। জীবন প্রতিদিন বদলাচ্ছে, তুমি কি পিছিয়ে পড়ছ? যে বদল মানতে ভয় পায়, সে জীবনেই পিছিয়ে পড়ে। পরিবর্তন মানেই সুযোগ। তুমি যদি বদল না চাও, জীবন তোমাকে টেনে বদলে দেবে। তুমি ছোট কিন্তু সীমাহীন। তুমি ভাবছ তুমি কিছুই না, কিন্তু আসলেই তুমি এক বিশাল শক্তি। একটা ছোট আগুনও পুরো বন পুড়িয়ে দিতে পারে। তেমনি তুমি ছোট হলেও তোমার সম্ভাবনা অসীম। তোমার শক্তি তোমার বিশ্বাসে লুকিয়ে। জেগে ওঠো। ভয় হচ্ছে তোমার শিকল। তোমার সবচেয়ে বড় বাধা আসলে কারো বাইরে নয়, তোমার ভেতরেই। ভয় মানুষকে আটকে রাখে, কিন্তু যতক্ষণ না তুমি সেই ভয়কে চ্যালেঞ্জ করছ, তুমি কেবল ঘুরপাক খাবে। ভয় কাটালেই তুমি মুক্ত। সাহস দেখাও, আকাশ তোমার। সব কিছু না মিললেই জীবন সুন্দর। জীবনের সব পাজল মিলে যাবে এমন তো নয়, তবু জীবন চলেই। সব কিছু পরিকল্পনা মতো চলে না, কিন্তু তাতে দুঃখের কিছু নেই। অসম্পূর্ণতার মধ্যেই সৌন্দর্য আছে। তোমার জীবনটা একটা শিল্প, সবকিছু ঠিকঠাক না হলেও সেটা অমূল্য। ধীর গতির মানুষও পৌঁছায়। তুমি হয়তো দেরি করছ, কিন্তু থেমে যেও না। দ্রুত না হলেও যে হাঁটে সে পৌঁছায়। যারা থেমে যায় তারাই হারায়। গতির চাইতে ধারাবাহিকতা বেশি গুরুত্বপূর্ণ। চলতে থাকো। চাপ তোমাকে পেছনে টানছে না, লাফের জন্য টানছে। বিলম্ব মানেই ব্যর্থতা না, তোমার জীবন হয়তো ধনুকের মতো টানছে। জীবন যখন তোমায় পেছনে টানে, মনে রেখো, ধনুকও টানলে তবেই তীরে এগোয়। চাপ পড়ছে মানেই তুমি প্রস্তুত হচ্ছ বড় কিছু জন্য। ধৈর্য ধরো। নিজেকে হারানো নয়, খুঁজে পাওয়া। তুমি কি জানো, কখনো কখনো হারিয়ে যাওয়াটাই আসলে নিজেকে খুঁজে পাওয়ার শুরু? যখন সব কিছু ঘোলা মনে হয়, যখন কেউ পাশে নেই, সেই একাকিত্বেই আমরা নিজের আসল রূপটা দেখি। ভয় পেও না হারিয়ে যেতে, তোমার আলো তুমি নিজেই। ছোট শুরু, বড় স্বপ্ন।
বড় কিছু করতে চাইলে ছোট শুরুতেই মন দাও। বড় গাছও একদিন ছিল এক চিমটি বীজ। আজ যারা সফল, তারাও একদিন ছিল তোমার মতো। শুরুটা ছোট হলেও স্থির থাকলে সফলতা বিশাল হয়। শান্তির চেয়ে দামি কিছু নেই। সব পেয়েও যদি শান্তি না থাকে, তবে পেয়েছ কি? টাকা, খ্যাতি, সাফল্য সবই ভালো, কিন্তু মানসিক শান্তি না থাকলে সবই বৃথা। যা কিছুই করো, নিজের শান্তিকে হারিয়ে ফেলো না। তুলনার আয়নায় সুখ হারিয়ে যায়। তুমি কি অন্যের আয়নায় নিজেকে বিচার করছ? যতক্ষণ তুমি নিজেকে অন্যের সাফল্যের সঙ্গে তুলনা করো, ততক্ষণই তুমি নিজের আনন্দ ভুলে যাও। নিজের যাত্রাটাই বিশেষ, সেটাকে ছোট করে দেখো না। অন্তরের শক্তিই আসল শক্তি। বাহ্যিক জিমের চেয়ে কি অন্তরের শক্তি বেশি দরকার? শরীর গড় ঠিক আছে, কিন্তু মনের ভেতরে যদি শান্তি না থাকে, সেই শক্তি খুব দূর যায় না। আত্মশক্তি গড়, সেটা কখনো হারায় না। অন্ধকার মানেই আলো আসছে। রাত যত গভীর হয়, সকাল তত কাছে আসে, জানো তো? জীবনের সবথেকে খারাপ সময়টা হয়তো তোমাকে নতুন আলোয় নিয়ে যাবে। হাল ছাড়ো না, এই অন্ধকারও কেটে যাবে। সাহস মানেই ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। ভয় পেলেই কি পিছিয়ে পড়বে, নাকি ভয় নিয়েই এগোবে? সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয় থাকা সত্ত্বেও চেষ্টা চালিয়ে যাওয়া। ভয়কে সঙ্গী করো, পথ তোমার জন্য খুলবে। লক্ষ্য ছাড়া পথ হয় না। জানো তো, দিগন্ত দেখা যায় না যদি চোখে লক্ষ্য না থাকে। যদি তোমার জীবনের কোনো উদ্দেশ্য না থাকে, তুমি সারাদিন ব্যস্ত থাকলেও কোথাও পৌঁছাবে না। লক্ষ্য ঠিক করো, তারপরে দেখো তোমার শক্তি কেমন জাগে। ক্ষমা শক্তির লক্ষণ। ক্ষমা করাটাকে দুর্বলতা ভাবো না, এটা আসলে সবচেয়ে বড় শক্তি। ক্ষমা করতে পারা মানে অন্যকে নয়, নিজেকেই মুক্ত করা। ক্ষমা করো, নিজেকে হালকা করো। নিজের হৃদয়েই সবচেয়ে বড় ঘর। তুমি এত বড় দুনিয়া খুঁজছ, অথচ জানো না তোমার হৃদয়েই একটা দুনিয়া আছে। বাইরের শান্তি খুঁজতে খুঁজতে নিজের হৃদয়ের দরজা কখনো খোলা হয় না। সেখানে শান্তি অপেক্ষা করছে। নিজের ভেতরের জায়গাটাকেই ভালোবাসো, সেখানে সব উত্তর আছে। মৃণাল একসময় গভীর দারিদ্র্য এবং হতাশার মধ্যে কাটাত। তার স্বপ্ন ছিল শিল্পী হওয়ার, তবে জীবনের কঠিন বাস্তবতার কারণে সে কখনো নিজের স্বপ্ন পূরণ করতে পারছিল না। তার বন্ধুরা কর্পোরেট অফিসে কাজ শুরু করেছে, কেউ কেউ বিদেশেও চলে গেছে। মৃণাল এখনও তার মাটির ঘরে বসে স্বপ্ন দেখছিল, কিন্তু সত্যি কথা বলতে তার ভবিষ্যৎ ছিল অনিশ্চিত। তবে হঠাৎ একদিন মৃণালের একটি পেইন্টিং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। পুরো শহর জুড়ে মানুষ খুঁজতে শুরু করে এই শিল্পীকে। বছর বছর অপেক্ষার পর রাজ্যের আর্ট একাডেমি তাকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানায়, আর তার জীবন বদলে যায়। এখন মৃণাল জানে, যত দেরিতে কিছু আসে, তত তা আমাদের জন্য আরও মূল্যবান হয়ে আসে। আজকের অপেক্ষা আগামীকালের সাফল্যের প্রতিফলন। এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে, ভাগ্য কখনোই ম্যাজিকের মাধ্যমে আসে না, তা আসে সময়ের সঠিক ব্যবহারে, একের পর এক ছোট ছোট পদক্ষেপে। বড় স্বপ্ন দেখা কঠিন নয়, তবে প্রতিদিন একটু একটু করে এগোনো, সেটা হচ্ছে আসল চ্যালেঞ্জ। তুমি যদি আজ শুরু না করো, ভবিষ্যৎ কখনোই আসবে না। জীবনে বড় কিছু পেতে হলে ছোট ছোট অভ্যাস গড়ে তোলা জরুরি। সময় তোমাকে কেমনভাবে সাজায় তা কিন্তু তোমার হাতে। তাহলে আজ থেকেই শুরু করো, একদিন না, আজ থেকেই। তুমি যদি আজকের দিনটাকে গুরুত্ব না দাও, ভবিষ্যতও তোমার কাছে আসবে না। তুমি কি কখনো বড় কোনো ব্যর্থতা থেকে সাফল্য অর্জন করেছ? তোমার গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করো কমেন্ট সেকশনে। আর যদি এই ভিডিওটি তোমার কাছে মূল্যবান মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।